আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Sajib Steel and Thai আমার চ্যানেলের নাম, সবাই পক্ষ থেকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার ভিডিও দেখতেছেন সবার প্রতি ভালোবাসা এবং সবার প্রতি রইল। আপনাদের জন্য আজকে অন্য একটা ভিডিও নিলাম। আপনারা যারা এস এস এর সিঁড়ি বানাতে চান, বিভিন্ন ডিজাইনের সিঁড়ি, আর অনেক ডিজাইন আছে, তারপর তো আমি তিরিশ পঁয়ত্রিশটা ডিজাইন নিয়ে আসলাম। এরকম সিঁড়ি বানাতে চান তার মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আপনারা প্রবাসে আছেন যারা এবং দেশে যারা আছেন সবার প্রতি দোয়া রইল। আপনারা বিদেশে বসে অর্ডার করতে পারেন, বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। আমার নিজেরা মাপ নিয়ে আসি, আমার আবার নিজেরা যা ফিটিং করে দেয় ইনশাল্লাহ। এছাড়াও আমার দোকানে এম এস এর লোহার, ঢালাই লোহার, লেজার কাটিং গেট, সিঁড়ি, ব্যালকনি, তাছাড়াও এস এস এর যে কোনো সিঁড়ি, ব্যালকনি, দোলনা, কেসি গেট সব অর্ডার করতে পারবেন। পাশাপাশি থাইয়ের কাজ করে থাকি। তাই ইনশাল্লাহ আপনাদের যদি বাসা বাড়িতে যদি কাজ করতে চান একশো পার্সেন্ট সতর্কতা সহকারে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের দোকানে আমার আপনাদের দোয়ায় প্রচণ্ড কাজ আছে। আমার দোকান যদি কেউ আসতে চান আপনারা সরাসরি নয়াবাজার দিয়ে আসতে পারবেন অথবা পোস্তগোলা দিয়ে যেতে পারবেন। আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাইস, এটা আমার দোকানের প্রতিষ্ঠানের নাম। আমার শোরুম, কারখানা, ওয়ার্কশপ সব একসাথেই, এক লাইনের মেন রোডের সাথে। আমার একদম মেন সাথে আমার দায়ের গায়ে আমার পর্যবেক্ষণ করতে পারবেন। আর যদি কাজ আসতে না পারেন আমরা তাদের বাড়িতে মাপ নিয়ে আসি বা আমরা নিজেরা যাই ইনশাল্লাহ যে কোনো গেট, সিঁড়ি, ব্যালকনি সম্পূর্ণ অর্ডার করতে করতে পারবেন ইনশাল্লাহ। তাই ইনশাল্লাহ আপনারা যদি কোনো ডিজাইন যদি সিঁড়ি করতে চান আপনাদের পছন্দের মধ্যে আমার হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আর আপনারা যদি আমার থেকে আরও যদি কিছু ডিজাইন চেতে চান তা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আরও ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমার দোকানে প্রচণ্ড কাজ চলতেছে আপনাদের দোয়া ইনশাল্লাহ। তা দেরি না করে আপনাদের বাচ্চা বাসা বাড়ি বাচ্চা পোলান থাকে, ওদের সিঁড়িতে ওঠার জন্য অনেক শিখ থাকে, এর জন্য সিঁড়িটা করার জন্য করলে ভালো হয়। তাই ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আশা করি আমাকে কাজ দিলে একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা অর্ডার করতে পারবেন। আমার ইনশাল্লাহ সারা বাংলাদেশে উন্নত মানের, ভালো মানের মালামাল দিয়ে এবং ভালো মানের দক্ষ মিস্ত্রি দিয়ে আমার কাজ করে করতেছি। অলরেডি আমার কারখানা প্রচণ্ড কাজ চলতেছে, বাংলাদেশের মধ্যে বিভিন্ন জেলাও কাম চলমান আছে ইনশাল্লাহ। তা দেরি না করে অবশ্যই আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে রেগুলার ভিডিও পাবেন এবং শেয়ার দেওয়া রাখবেন, তাহলে হয়তো ভবিষ্যতে কাজ করলে তাই আমার এই নম্বর যোগাযোগ করতে পারবেন। তার ভিডিওটা বেশি বড় করবো না, আমি কিছু ডিজাইন দিছি আলহামদুলিল্লাহ যতটুকু পাচ্ছি মার্শাল্লাহ আরও ডিজাইন আমার কাছে আছে। তা অবশ্যই আপনি যে কোনো ছোট বড় ধরনের একদম সব ধরনের কাজ করে থাকি। আপনার যখন একটা কাজে অর্ডার দিবেন চেষ্টা করবেন ভালো একটা প্রতিষ্ঠানের কাজটা দেওয়ার জন্য, যাতে কাজটা ফিনিশিংটা সুন্দর হয় ইনশাল্লাহ। তা আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত যেখানে কাজ করতে চেষ্টা করছি ভালো কাজ করার জন্য, ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কিন্তু কোনো সময় ভুল ত্রুটি হইলে ইনশাল্লাহ আমি পরে ওটা আবার রিপেয়ারিং বা যে কোনো ইনশাল্লাহ আমি কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করি এবং করে দিই ইনশাল্লাহ। তা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই শেয়ার দিবেন। তা আজ এই পর্যন্ত সবাই নিরাপদ থাকবেন, ভালো ভালো ডিজাইনের কাজ করতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।